আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতি কার্যকর এবং ইউক্রেনে যুদ্ধ থামাতে রাজি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিন্তু কিয়েভ ও তার পশ্চিমা মিত্ররা যদি প্রতিক্রিয়া না দেখায়, তাহলে যুদ্ধ চালিয়ে যাওয়ার বিষয়েও প্রত্যয়ী তিনি। এখানে বাদ সেধেছে আরও একটি বিষয়। রাষ্ট্রপ্রধান পদে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির ৫ বছরের মেয়াদ পেরিয়ে গেছে। zelensky এখন মেয়াদ উত্তীর্ণ প্রেসিডেন্ট। কিন্তু যুদ্ধরত ইউক্রেনে সামরিক আইন বহাল থাকায় এখনই নতুন নির্বাচন করা হচ্ছে না। এই পরিস্থিতিতে রাশিয়া ও ইউক্রেন শান্তি আলোচনায় বসলে বিষয়টি আইনি বাধা তৈরি করবে। শান্তি আলোচনার প্রতি ইঙ্গিত করে পুতিন বলেন, তিনি কার সঙ্গে আলোচনা করবেন? ইউক্রেনে রুশ বাহিনীর সর্বাত্মক আক্রমণ শুরুর ৩ বছর চলছে। সেই সঙ্গে ৩ বছর ধরে ইউক্রেনে জারি আছে সামরিক আইন। তবে যুদ্ধ চলাকালে জেলেনস্কির রাষ্ট্রপ্রধান পদের বৈধতা নিয়ে ওঠা যে কোনো আপত্তি খারিজ করে দিয়েছেন ইউক্রেনের কর্মকর্তারা। ইউক্রেনের পার্লামেন্টের স্পিকার রুজলান স্টেফানচুক গত সপ্তাহে বলেছেন, প্রেসিডেন্ট জেলেনস্কির পদে থাকার বৈধতা নিয়ে যিনি প্রশ্ন তুলবেন তিনি মিথ্যা তথ্য ছড়াচ্ছেন। এমন প্রশ্ন ইউক্রেনের শত্রুরাই কেবল তুলতে পারে। ষষ্ঠবারের মতো প্রেসিডেন্ট পদে বসার পর পুতিন তার মিত্রদেশ উত্তর কোরিয়া ও ইরানের সঙ্গে সম্পর্ক আরও পোক্ত করে ফেলেছেন। এর মধ্য দিয়ে রাশিয়া তাদের অত্যন্ত প্রয়োজনীয় অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ নিশ্চিত করেছে। এর ফলে রাশিয়া তাদের যুদ্ধযন্ত্রকে খুব ভালোভাবেই সচল রাখতে পারছে। এর বিপরীতে গত ৬ মাসে ইউক্রেনীয় বাহিনী পশ্চিমা সামরিক সহায়তা না পাওয়ার কারণে ব্যাপক সমস্যায় পড়েছে।